মিরপুরের উইকেট নিয়ে যা অভিযোগ তার পুরোটাই গামিনী ডি সিলভার। এবার তার বিরুদ্ধে আরও বড় অভিযোগ পাওয়া গেল, তিনি নাকি জাতীয় দলের পেসার এবাদত হোসেনের সাথে দুর্ব্যবহার করেছেন খোদ মিরপুরে বসেই। এখানেই শেষ নয়, নিজের কথিত লঙ্কান সিন্ডিকেট ব্যবহার করে এবাদত হোসেনের ক্যারিয়ার শেষ করে দেওয়ারও হুমকি দেন গামিনী। অবাধ স্বাধীনতা, স্বেচ্ছাচারিতা আর ক্ষমতার অপব্যবহার একজন মানুষকে কোথায় নিয়ে যায় তারই বড় প্রমাণ যেন এই গামিনী ডি সিলভা। বাংলাদেশ এ ও নিউজিল্যান্ড এ দলের মধ্যকার দ্বিতীয় 4 দিনের ম্যাচ চলাকালে এই ঘটনা ঘটে। দলে থাকলেও সেই ম্যাচের একাদশে ছিলেন না এবাদত হোসেন। শুক্রবার বিরতিতে তিনি সেন্টার উইকেটে অনুশীলন করেন। তখন উইকেট নিয়ে গামিনীর সাথে কথা বলতে গেলে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। গামিনী বাজে মন্তব্য করেন। ঘটনাস্থলে যারা ছিলেন তাদের দাবি, ল্যান্ডিং জোনের মাটি গর্ত হয়ে যাচ্ছিল। এবাদত বিষয়টা গামিনীকে অবগত করেন। মাত্র একটা ইনজুরি থেকে ওঠা এবাদতের জন্য এই দুশ্চিন্তা থাকা খুবই স্বাভাবিক।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
লঙ্কান কিউরেটরের জবাব ছিল, তুমি তোমার কাজ করো, আমার কাজ নিয়ে তোমাকে ভাবতে হবে না। গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যানকে জানিয়ে গামিনী চাইলে এবাদতকে জাতীয় দলের বাইরেও ঠেলে দিতে পারেন, এমন হুমকিও দেন তিনি। দুজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। কোচ নাজমুল হোসেন সেখানে উপস্থিত ছিলেন। এবাদত ঘটনা টিম ম্যানেজমেন্টকে জানান। টিম ম্যানেজার শরীফুল ইসলাম সেলিম গামিনীর সাথে গিয়ে কথা বলেন। গামিনী নিজের ভুল স্বীকার করলেও ক্রিকেটাররা খেপে গিয়ে ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে এই সময় ঘটনার মধ্যস্থতা করেন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। তিনি শনিবার গামিনী ডি সিলভাকে ডেকে এই ঘটনার জন্য সতর্ক করে দিয়েছেন। গামিনীর আচরণগত এই সমস্যা নতুন কিছু নয়। নিউজিল্যান্ডের কিউরেটর অ্যান্ডি অ্যাটকিনসনও এই গামিনীর জন্য বিসিবি চাকরি ছেড়ে চলে যান। এবার এবাদতের ঘটনা চোখে আঙ্গুল দিয়ে বিসিবিকে দেখাচ্ছে সর্বময় ক্ষমতা কারোর জন্যই ভালো কিছু বয়ে আনে না। কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।